আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে অনেক চড়াই উতরাইয়ের পরে এখন সামনে আগামী মাসে নির্বাচন। তো এই উপলক্ষে আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ সাহেব উনি বলছেন যে ৫৪ বছরের মধ্যে এই প্রথম সময় আসছে যে দেশকে বদলায় দেওয়ার মতো, এরকম একটা কথা বলছেন আর কি। প্রথমবারের মতো দেশকে বদলে দেওয়ার সুযোগ এসেছে: আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ বলেছেন, গত ৫৪ বছরের ইতিহাসে এই প্রথমবারের মতো দেশকে বদলে দেওয়ার সুযোগ এসেছে। আমরা ফেসিবাদ মোকাবেলা করতে পেরেছি ঐক্যর মাধ্যমে, আর সেই ঐক্যর মাধ্যমে হা ভোট দিয়ে নতুন বাংলাদেশ নির্মাণ করা সম্ভব। আগামী নির্বাচনে মার্কার ব্যালটে যাকে ইচ্ছা তাকে ভোট দিতে এবং গণভোটে হা ভোট দিন। বাংলাদেশের মানুষ যদি গণভোটে হা ভোট বলে রাষ্ট্র কাঠামো বদলানোর ম্যান্ডেট দেয়, তাহলে কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই সেটি অস্বীকার করার বা বাস্তবায়ন না করার। বুধবার বিকেলে রংপুর শহীদ আবু সাইদ স্টেডিয়ামে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ উপলক্ষে আয়োজিত বিভাগীয় ইমাম সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, মানুষকে নির্বাচনে অংশগ্রহণে উৎসাহিত করতে হবে। আগামী ১২ই ফেব্রুয়ারি ভোটের দিন শুধু নিজে ভোট দিতে যাবেন না, অন্যদেরও সঙ্গে নিয়ে যাবেন। এবার ভোটে দুটি ব্যালট থাকবে, একটি সাদা, অন্যটি গোলাপি। সাদা ব্যালটে থাকবে জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের নাম ও মার্কা। যাকে যোগ্য মনে করবেন, যাকে ইচ্ছা তাকেই ভোট দিবেন। এটি সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। আর গোলাপি ব্যালট হবে গণভোটের জন্য, সেখানে হা ও না এই দুটি অপশন থাকবে। গণভোটের মার্কা হলো টিক চিহ্ন, সেখানে হাতে সিল দিতে হবে। তিনি বলেন, গণভোট হচ্ছে একটি দরজা আর দেশের চাবি জনগণের হাতে, সেই চাবি দিয়ে দরজা খুলতে হবে। সামনে বাংলাদেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ অপেক্ষা করছে। যে ঐক্যর মধ্য দিয়ে আমরা ফেসিবাদকে পরাজিত করেছি, সেই ঐক্যর মাধ্যমেই হা ভোট দিয়ে নতুন বাংলাদেশের সূচনা করতে হবে। উপস্থিত ইমামদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সমাজের নেতৃত্ব দেন, আপনারা মানুষকে বোঝাতে পারবেন যে হা না ভোটের মূল প্রশ্নটি কি। প্রশ্ন একটাই, আপনি কি পুরনো ব্যবস্থাকে বহাল রাখতে চান নাকি নতুন করে দেশ গড়তে চান? তিনি আরও বলেন, নতুন করে দেশ গড়তে হলে হা বলতে হবে। শুধু নিজে বললেই হবে না, অন্যদেরও বোঝাতে হবে। মানুষ পরিবর্তন চায় বলেই জুলাই আগস্টে গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা যদি পরিবর্তনের এই প্রশ্নগুলো মানুষকে বুঝিয়ে বলতে পারেন, তাহলে নিঃসন্দেহে জনগণ জুলাই সনদের পক্ষে হা বসাবে।
কারমাইকেল কলেজ মসজিদের খতিব মোহাম্মদ আলী সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আরেক সহকারী মনির হায়দার, ধর্ম সচিব কামাল উদ্দিন, বিভাগীয় commissioner Shahidul Islam, DIG Aminul Islam, police commissioner Majid Ali, জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল এহসান। এছাড়া জাতীয় ইমাম সমিতির বিভাগীয় সভাপতি অধ্যাপক নজরুল ইসলাম, মুলাটুল মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার অধ্যাপক মাওলানা আসগর আলী, কারমাতিয়া জামি মসজিদের খতিব মাওলানা বাইজিদ ইসলাম সহ আরও অনেকে বক্তব্য দেন। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।